না, মেয়ে তো আমরা ঠেলে দিতে পারছি না কোথাও।
সেটাই সেটাই সেটাই।
ছেলে হলে পরে বলতাম যাও বেরিয়ে যাও কোনো কিছু।
উম, কোথাও কাজ করো কিংবা কোথাও যাও।
হ্যাঁ, ও বলে দিদি তোমাদের মতন এরকম ভালো বাড়ি আমরা কোথাও পাবো না, আর তোমরাই আমার গার্জিয়ান, তোমরাই আমার সবকিছু, মারলে তোমরাই মারবা, বাঁচালে তোমরাই বাঁচাবা।
হ্যাঁ, সেটাই তো। এখন ওষুধ চলছে?
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওষুধ চলছে, ওই যে মাথার ব্রেনের ওষুধ খাচ্ছি,
ওর না নিখিলেশ মন্ডল ওষুধ খায়, ডাক্তার নিখিলেশ মন্ডল।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলোর ওষুধ খাচ্ছি না।
আর এটার ব্যথার অপার স্পাইনাল কর্ডটা গ্র্যাফ হয়ে একদম ভেতরে ঢুকে মাংসপেশির সাথে একদম মিশে গেছে।
এটা কি সমস্যা হয়েছে এটা বলেন? হ্যাঁ, মিশে গেছে আর কি। ও, তো ওটা ডাক্তার অপারেশন করতে বলছে?
ওটা ডাক্তারবাবু, ওটা একটা মেজর অপারেশন, ওটা আমাদের রায়গঞ্জ, শিলিগুড়ি, মালদা কোথাও হবে না, ওটা কলকাতাতেই হবে।
হ্যাঁ, কলকাতায়। আচ্ছা আচ্ছা, মা বৃদ্ধ ভাতা পায় না?
না,
না না, আমার বাবা ছোট থাকতেই মারা গেছে।
হুম, তো বিধবা ভাতা পাবে তো, পায় না?
না, দেয় না নাম্বার গুলা করে।
পায় না।
খুব।
এর খাবারই যেটা একে কি দেখবে, একদিনও যায় না। কিন্তু অপারেশন ওদের বাড়ি ঘরও নাই, এরাই সব।
আচ্ছা আচ্ছা, বাড়ি ঘরে নেই?
না দাদা,
এখানে এসে আমি যে জিনিসটা দেখলাম, এই দিদিটা আজকে থেকে প্রায় দশ বছর আগে এই মাসিমায়ের বাড়িতে এসেছিল, মানে কাজ করার জন্য। তো অনেকদিন ধরে আছে, প্রায় দশ বছর থেকে। তো আজকে এনারাই সবকিছু করে।
দাদারাই সব কিছু করে। হ্যাঁ, সব কিছু করে, কাপড় টাপড় ওই দাদা কাপড় চাপড় সব ধুয়ে দেয়।
তো এনারা এত, হ্যাঁ, তো এনারা এত ভালো মানুষ যে মানে একটা কাজের মেয়েকে রেখে, মেয়েটা অসুস্থ হয়ে গেছে বলে এরা বাড়ি থেকে বের করে দেয়নি, এনারা ওনাদের বাড়িতে রেখে দিয়েছে এবং নিজের মেয়ের মতো করে দেখছে এবং আহ, সমস্ত রকমের এদের
নার্ভের ওষুধ খায় দু মাস, দু দু হাজার টাকা করে প্রতি মাসে ওষুধ লাগে, হাজার বারোশো পনেরোশো প্রতি মাসে, প্রতি মাসে।
প্রত্যেক মাসে হাজার বারোশো টাকা ওষুধ লাগে, আপনারাই দেখেন।
হ্যাঁ, আমরাই দিই। হ্যাঁ।
তো এনারাই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সবকিছু করা এনারাই করছে। তো যাই হোক, জিনিসটা দেখে আমার ভালো লাগলো যে আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাই যে কাজের মেয়েদের উপর অত্যাচার করে, অনেক কিছু মারধর করে দেয়, এনারা তা না করে মানে নিজের মেয়েদের মতো দেখে, খুব ভালো না?
না, দাদারা খুব ভালো, খুব ভালো। এই দিদিরা খুব ভালো, খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো এরকম বাড়ির মালিক পেয়েছেন, আপনার তো অনেক ভাগ্য তাহলে।
এটাই ওনার ভাগ্য ভালো
হ্যাঁ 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 হ্যাঁ
না সত্যি এটা তো ভাগ্য।
সত্যিকারের।
হ্যাঁ।
মানুষে বলে না হয়তো কোনো ঋণ থাকলে পরে সেই ঋণ শোধ করে, হয়তো আমরা ভবিষ্যৎ এর আগের জন্মে ওর কাছে কোনো ঋণই ছিলাম, তার জন্য এটা শোধ করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে হ্যাঁ
জোর হাত করে বলছি, এই অনাথ মেয়েটার জন্য যে যা পারুক, যার যত কিছু থাকুক, কারণ আমাদের অনেক টাকা পয়সা অনেক দিক থেকে চলে যায়, অনেক কিছু হয়ে যায়, কিন্তু এই মেয়েটাকে বাঁচানোর জন্য, কারণ ওর একটা অসুখ না, মেয়ে তো আমরা ঠেলে দিতে পারছি না কোথাও।
হ্যাঁ, হুম, সেটাই সেটাই সেটাই।
ছেলে হলে পরে বলতাম যাও বেরিয়ে যাও কোনো কিছু।
উম, কোথাও কাজ করো কিংবা কোথাও যাও।
হ্যাঁ, ও বলে দিদি তোমাদের মতন এরকম ভালো বাড়ি আমরা কোথাও পাবো না, আর তোমরাই আমার গার্জিয়ান, তোমরাই আমার সবকিছু, মারলে তোমরাই মারবা, বাঁচালে তোমরাই বাঁচাবা।
হ্যাঁ, সেটাই তো,
এর জন্য হাত জোর করে বলছি, যে যেখান থেকে যে যেভাবে পারো ওনাকে বাঁচানোর জন্য এটুকু সহযোগিতা সবাই যেন করে।
একদম একদম। এবং আমিও আমার ভিডিও যারা দেখছে সবার কাছে আমিও অনুরোধ করব, এই দিদিটার একটা বড় অপারেশন হবে আগামী সোমবার। তো আপনারা যে যতটুকু করে পারবেন এই দিদিটার জন্য সাহায্য করবেন। আমি ওনাদের নাম্বার দেবো ডিসক্রিপশনে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই দিদিটাকে, এই বাড়ির মালিক ইনি, ইনি যেন সুস্থ করে এই দিদিটাকে তুলতে পারে। কাজের মেয়ের জন্য এই মাসিমারা যে এত কিছু করছে সেটাই ভালো।